নমস্কার, কেমন আছেন সবাই? সৌভাগ্য প্রাপ্তি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে চালের কিছু ব্যবহার জানাবো, যে ব্যবহারগুলি কিন্তু আপনাদের অত্যন্ত কাজে দেবে নিত্য প্রয়োজনীয় জীবনে। কি সেই ব্যবহার সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। চাল হচ্ছে আমাদের নিত্য জীবনের অতি প্রয়োজনীয় একটি জিনিস। চাল ছাড়া কিন্তু আমাদের দিন শুরু হয় না। নানান রকম কাজে আমরা চাল ব্যবহার করে থাকি। সবার প্রথম যে কাজটি আমরা করে থাকি সেটা হচ্ছে চাল দিয়ে আমরা ভাত তৈরি করি। তারপরে হচ্ছে নানান রকম পুজো অর্চনাতে প্রত্যেক দিনই আমাদের কিন্তু চাল ব্যবহার করা হয়। এই চাল দ্বারাই কিন্তু অনেক ক্ষেত্রে অনেক সমস্যার সমাধান হতে পারে, বাস্তু দোষ ঠিক হতে পারে, কোনো রকম কোনো আটকে থাকা টাকা আপনি ফেরত পেতে পারেন, কিংবা ধার নিয়েছেন সেটিকেও পরিশোধ করতে পারে। কিন্তু এই চালের ছোট্ট উপায় কিভাবে এবং কি সেই উপায় পালন করবেন সেটি আপনাদেরকে জানাবো। যদি আপনার কোনো কাজ দীর্ঘ দিন ধরে আটকে থাকে, তবে যে কোনো মঙ্গলবার আপনার বাড়ির মন্দিরে হনুমানজির মূর্তির নিচে নটি আস্ত চাল নিবেদন করুন। অবশ্যই তুলে বজরংবলীর পায়ে নিবেদন করলাম সেটি নয়, চালটি ভালো করে দেখে নেবেন কোথাও যেন চালটি ভাঙা না থাকে। আস্ত গোটা পরিষ্কার চাল হনুমানজির পায়ে নিবেদন করুন। গুনে গুনে নটাই কিন্তু নিবেদন করতে হবে, একটা কম কিংবা একটা বেশি হলে চলবে না। এতে আপনার আটকে থাকা কাজ শেষ করতে সুবিধা হবে। যে কোনো কাজ যেটি দীর্ঘদিন ধরে আটকে রয়েছে সেই কাজ কিন্তু শুরু হবে। যদি মনে হয় যে আপনার বাড়িতে হয়তো ঈশ্বরের আশীর্বাদ নেই, নানান রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন বারংবার, সেক্ষেত্রে এই উপায়টি আপনারা করে দেখতে পারেন। একটা ছোট্ট লাল কাপড়ে সাতটি গোটা চাল বেঁধে নিজের পার্সে রাখুন। দেখবেন টাকা সংক্রান্ত যে কোনো সমস্যা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। যদি দুর্ভাগ্য আপনাকে ছেড়ে না যায় তাহলে এই ক্রিয়াটি করে দেখতে পারেন। তামার পাত্রে জল ভর্তি করে তাতে কিছুটা হলুদ এবং কিছুটা চালের দানা যোগ করে রাখুন এবং সূর্যদেবকে অর্পণ করুন। তেতাল্লিশ দিন একটানা এই জল অর্পণটি যদি করতে পারেন তাহলে ভাগ্য কিন্তু উজ্জ্বল হবে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।